আসসালামু আলাইকুম। একটা বিষয় খেয়াল করছেন কিনা সেটা আমি জানি না। আজকে দেখতে পাচ্ছেন ফিলিস্তিনি শিশুদের ওপরে, ফিলিস্তিনি মানুষের ওপরে যে পরিমাণে হত্যাযজ্ঞ, যে পরিমাণে হামলা, যে পরিমাণে যুদ্ধ চালানো হচ্ছে, সব কিছুর জন্য দায়ী আপনি নয় তো? একবার চিন্তা করে দেখুন তো। আপনার পছন্দের তালিকায় যত সব ইসরায়েলি পণ্য, এই পণ্য কেনার পরে যে টাকাটা তারা ফান্ডিং করে সেটা মূলত ফিলিস্তিন বা মুসলিম জাতি ধ্বংস করার জন্য তারা ব্যবহার করে। আপনি সে পণ্য যদি ক্রেতা হয়ে থাকেন, অবশ্যই আপনি হত্যাযজ্ঞের জন্য আপনি নিজেও দায়ী। প্রতি বছর আমরা হজব্রত পালন করতে যাই, উমরা পালন করতে যাই সৌদি আরবে। তো সৌদি আরবের আখলাকটুখানি একটু চিন্তা করে দেখেন, আপনি যে টাকা দিয়ে হজে যান, যে টাকা দিয়ে উমরা করতে যান, তারা সেই টাকা দিয়ে আমেরিকার কাছ থেকে অস্ত্র কেনে, আর আমেরিকা সরাসরি ইসরায়েলের মদত দান করে। এবং আপনি চিন্তা করে দেখেন, আপনার টাকা দিয়ে সৌদি আরবে অস্ত্র কিনছে, সেই অস্ত্র টাকাটা পাচ্ছে আপনার আমেরিকা। আমেরিকা সরাসরি সাহায্য করছে ইসরায়েল, এবং ইসরায়েলের কাজ হচ্ছে মুসলমান জাতিকে ধ্বংস করার জন্য অস্ত্র বা ব্যালিস্টাইন মিসাইলগুলো মেরে মুসলমান জাতিকে ধ্বংস করছে। তাই প্রত্যক্ষভাবে আপনি নিজের ক্ষতি নিজেই করছেন, অর্থাৎ মুসলমান জাতিকে ধ্বংস করার জন্য আপনি মুসলমানই যথেষ্ট। মাথায় এতটুকুখানি চিন্তা করে আপনার মুসলমান যত শক্তিধর দেশ আছে বেশিরভাগই মুনাফিকের কাতারে পড়ে গেছে। অন্তত পক্ষে আপনি নিজের ইমানি জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন, ইমানি জায়গা থেকে আপনি সরে আসুন ওই সব দেশ থেকে, ওই সব দেশের চাটুকারিতা থেকে যারা ইসলামের নাম ধরে ইসলামের কে পুঁজি করে অর্থ কামাই করে, কিন্তু ইসলামের কোনো কাজে আসে না। আপনি ওই সব পণ্য বর্জন করুন, ওই সব দেশকে বর্জন করুন যারা ইসলামের সরাসরি ক্ষতি করছে। মাথায় রাখবেন, আপনার হাত দিয়ে যেন আপনার মুসলমান ভাই ক্ষতিগ্রস্ত না হয়, আপনার হাত দিয়ে যেন আপনার মুসলমান ভাইয়ের রক্তে রঞ্জিত না হয়, এটা মাথায় রাখবেন। ফিলিস্তিন জিন্দাবাদ। আল্লাহ অবশ্যই ফিলিস্তিনকে মুক্ত করবেন। কোরআন হাদিস কখনো মিথ্যা হতে পারে না, কখনো মিথ্যা হয়নি। আল্লাহ যেটা বলেছে সেটা হবেই। আমার নবী যেটা বলে গেছে সেটাও বাস্তবত বাস্তবে কাজে দিবে, কাজে লাগবে, এটাই মাথায় রাখবেন। যারা মুনাফিকিগিরি করছেন, যারা নিজেদেরকে দুনিয়াবিতে প্রতিষ্ঠা করার জন্য তাদের দাসত্ব করছেন, আমরা অবশ্যই তাদের দাসত্ব থেকে বেরিয়ে আসব। যতটুখানি সামর্থ্য, যতটুখানি পারি তাদের কাছ থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। কারণ মুসলমানরাই মুসলমানদের চরম শত্রু। বিশেষ করে মুসলমান নামধারী যারা আছে তারা প্রকৃত মুসলমানদের এভাবেই ক্ষতি করে যাচ্ছে। তো মুসলমান নামধারী নয়, প্রকৃত মুসলমান হয়ে বাঁচতে শিখুন এবং মুসলমানদের পাশে থাকবেন। সবসময় চিন্তা করবেন মুসলমান মুসলমানের ভাই ভাই এবং ভাইয়ের ভাইয়ের শত্রু কখনো হতে পারে না, এটা মাথায় চিন্তা রাখবেন। কখনো অন্যের কুপরামর্শ বা কুরাজনীতিতে জড়াবেন না, বুঝতে পারছেন? আল্লাহ হাফেজ। ফিলিস্তিন জিন্দাবাদ।